জীবনের পথে কখনো কখনো কঠিন পরিস্থিতি ও দুঃখ কষ্ট আমাদের সামনে আসে, তবে এটি আল্লাহর পরীক্ষা এবং আমাদের ঈমান ও ধৈর্যর মাপকাঠি। আল্লাহ তাআলা কোরআনে আমাদের এই কথাটি বলেছেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন এবং ফল ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। কষ্টের সময় আমাদের কি করা উচিত? সহিহ মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না বিস্ময়কর, তার জন্য সব কিছুই কল্যাণকর। যদি তার উপর সুখ আসে সে শুকর আদায় করে, আর এটি তার জন্য কল্যাণকর। যদি তার উপর দুঃখ আসে সে ধৈর্য ধারণ করে, আর এটি তার জন্য কল্যাণকর হয়। কোরআনে আল্লাহ তাআলা আশ্বস্ত করেছেন, ইন্নামা আল উসরি ইউসরা, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। যদি দুঃখ দুর্দশার মধ্য থেকে ধৈর্য এবং আশীর্বাদ দেখাতে পারি, তাহলে আল্লাহর কাছে আমাদের অবস্থান আরও মজবুত হয়। সহিহ মুসলিম শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে প্রিয় সে পরীক্ষার সম্মুখীন হয়। তাহলে কখনো হতাশ হবেন না। প্রতিটি দুঃখের পেছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আশা রাখতে হবে। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেছেন, সূরা তালাক 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে যথেষ্ট হবেন। ভাই ও বোনেরা, মনে রাখুন, প্রতিটি অন্ধকার রাতের পরই আলোর ভোর আসে। জীবনের প্রতিটি দুঃখ কষ্ট অনস্থায়ী। ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনাকারী।